আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল বাচ্চারা উঠে পড়ছে, রিহানা বাবা অফিস চলে গেছে। এখন একটু রায়ানকে নাস্তা দিব, ও নিউটেলা দা ব্রেড খাবে। রিহানের জন্য চুলার মধ্যে হচ্ছে নুডলস, ও সুপি নুডলস বেশ পছন্দ করে, তো সুপি নুডলসও খাবে। আর আমি আম নিয়ে বসছি, এখন আমের আচার বানাবো, আবার আচার। তো দেখা যাক কি আচার বানাই, দেখবেন। আমের আচারের প্রস্তুতি দেখেন, এই যে আম কেটে নিয়েছি, আম একটু হলুদ হলুদ হয়ে গেছে। তো এটা কাশ্মীরি আচার হবে, মানে কাশ্মীরি আচারই, কিন্তু আমি একটু এই মশলাগুলো দেবো যাতে একটা নতুনত্ব আসে তার জন্য। আর এই তো শুকনা মরিচ কেটে নিচ্ছি এরকম করে গোল গোল করে। আর মশলাগুলো এখন এই যে জিরাটা একটু ভেজে নিয়েছি, এগুলো এখন বাটবো। কড়াইয়ের মধ্যে একটু সামান্য এক টুকরা দারুচিনি, দুটো এলাচ, একটু তেজপাতা দিয়ে চিনি দিয়ে এই যে নাড়তেছি। একটু ভিনেগার দিয়ে দিব, দিয়ে আম দিব। এই যে ভিনেগার দিয়ে দিলাম, চিনি শিরা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আম। এই যে আম দিয়ে দিতেছি এর মধ্যে। আম দেওয়া শেষ, এখন দিব লবণ। এই যে লবণ দিয়ে দিলাম, চেখে আবার একটু দিতে হবে। এই তো লবণ দিয়ে দিলাম, মরিচগুলো দিয়ে দিব। এই যে চিনিটা চেখে চেখে অ্যাড করতে হবে, এটা আগেই দেওয়া যাবে না। আচারটা প্রায় হয়ে গেছে। আর এই যে এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে এটা নামাই নিব। হয়ে গেছে আচার কমপ্লিট একদম। এখন এটা তুলে ফেলতে হবে। আচার বক্স রেডি। গোসল করে ফার্স্ট। ও আটা নিয়ে খেলতেছে, এখন ভাত খাবে। কি দিয়ে ভাত খাবা?
ইলিশ মাছ কি আমার মাছ?
ইলিশ মাছ।
হ্যাঁ, আমার দুয়া মাছ ইলিশ।
তোমার প্রিয় মাছ ইলিশ? ইলিশ কি মাছ বলো তো? বাংলাদেশের জাতীয় মাছ।
হ্যাঁ, দেখো এখানে ফাঁকা।
এখানে ফাঁকা ইলিশ মাছের পেটি। বাইরে ঝুমঝুম করে বৃষ্টি নামছে হঠাৎ করে। সকালে রোদ ছিল, বেশ গরমই, এখনো ভ্যাবসা গরম, এর মধ্যে ঝুমঝুমায়ে বৃষ্টি পড়ছে। কিন্তু বৃষ্টিটা ঠান্ডা হয়ে যাবে কি না বুঝতেছি না, এখনো মানে প্রকৃতিটা ঠান্ডা হবে কিনা বৃষ্টিতে বুঝতেছি না। ভ্যাবসা একটা গরম, আর আকাশ দেখে মনে হইতেছে না খুব একটা যে এই বৃষ্টি বেশিক্ষণ থাকবে। আকাশ কিন্তু বেশি <laughs> মেঘ মেঘ নাই, হালকা মেঘ, এই মেঘ চলে যাবে হয়তো কিছুক্ষণের মধ্যেই। পাঁচ মিনিটের বৃষ্টি হলো, রাস্তাটা মোটামুটি হালকা পাতলা ভিজছে, তাও সব জায়গায় ভিজে নাই। দেখেন ওই যে ওদের ওখানে পানিও পড়ে নাই গেটের সামনে, ওই বাসার গেটের সামনে পানিও পড়ে নাই, এমন একটা অবস্থা। তো ওই যে বলে না, মেঘ দেখে কেউ করিস না ভয়, আড়ালে তাহার সূর্য হাসে, ওটা রূপকার্থে ব্যবহার হলো, এটা সত্যি হয়ে গেছে। আকাশ একদম ক্লিয়ার, ওই রকম কোনো মেঘই নাই, দেখছেন আকাশ পুরো পরিষ্কারই হয়ে গেছে। বাড়ি বানাইছো না কি বানাইতেছে, পড়ে যাচ্ছে বারবার। ঘর, এখানে কত কিছু রাখছে সে। এটা ওর বাড়ি, এখানে শুয়ে থাকে, শুয়ে থেকে থেকে টিভি দেখে। আর এই যে এখানে সে নিজে নিজে খেলার ব্যবস্থা করে ফেলছে, দেখেন স্লাইড, স্লাইড বানায় ফেলছে সে, স্লাইড বানায় ফেলছো, এইভাবে খেলতেছে কখন থেকে। আমার বিরিয়ানি রান্নার প্রস্তুতি চলতেছে, যে দই বানায় নিছি, দেখেন একদম দই হয়ে গেছে। দই বানায় রাখছি, ইনস্ট্যান্ট টক দই। মুরগি ধুয়ে রাখলাম। আর বিরিয়ানিতে আলু, কারণ রিয়ানের বাবা আলু খুব পছন্দ করে, বিরিয়ানিতে তার আলু দিতেই হবে, সেটা যে টাইপের বিরিয়ানি হোক না কেন। আজকে ম্যারিনেট করে রাখি নাই, আজকে একেবারে মশলা কষাই করে ফেলবো। বেরেস্তা করে নিলাম, করে চিনি দিয়ে মাখাই নিছি। আর দুইবারে পেঁয়াজ ভাজছি আজকে, কারণ তেল সাশ্রয় করার জন্য। কারণ বেরেস্তাটা ভাজতে হয় অনেক তেলের মধ্যে, অল্প তেলের মধ্যে ভাজা যায় না, যাতে তেলের ওয়েস্টেজ না হয়। সো আমি ওইটা তুলে নিলাম। আর এটার মধ্যে মাংস, বিরিয়ানির মাংসটা রান্নার জন্য একেবারে এর মধ্যে দারুচিনি, এলাচ, তেজপাতা, লং, গোলমরিচ দিয়ে এই পেঁয়াজটা ভাজতেছি। লাল হলে মশলা রেডি করে রাখা আছে, ওগুলো দিয়ে দিব। এই যে এখানে রেডি করে রাখা আছে জয়ফল, জয়ত্রী, বাদাম, তারপরে আদা, রসুন, জিরা, এটুকুই। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিছি, আর নিয়ে বাটা মশলাগুলো দিয়ে দিলাম। আর দিলাম লবণ, মরিচ আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটা একটু কষাই নেব। টক দইটা দিয়ে দিলাম। দই দেওয়া শেষ, তো আমি এখন এটা কষাবো। আর আমার ইনস্ট্যান্ট টক দইয়ের রেসিপি ইউটিউবে শর্টসে দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন চাইলেই। তো এটা বানিয়ে নিতে পারবেন যখনই দরকার, বিরিয়ানি করেন কিংবা লাচ্ছি বানান, যে কোনো কিছুতে এই টক দইটা কিন্তু দেওয়া যায়। সালাদ গার্নিশিংয়েও এই টক দইটা আপনারা ইউজ করতে পারবেন, ফেস প্যাকে ইউজ করতে পারবেন। তো এটা শুধু মনে করেন ইনস্ট্যান্ট টক দই বলে যেটা টক দই না তা কিন্তু না, সত্যি সত্যি কিন্তু এটা টক দই হয়ে যায় কিন্তু। মাংস কষানো প্রায় শেষ, দিয়ে দিলাম সস। আর সস দিয়ে এটা চেকে এটা নামায় নিব, এটা শুকনা শুকনা করে সস দিয়ে। এই বিরিয়ানির মাংস রান্না। আর এই যেখানে আলু সিদ্ধ করা লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু আলু বোখারা দিতে ইচ্ছা হলো, আলু বোখারা দিয়ে দিলাম। আমার পার্সোনালি খুব পছন্দ, তো অনেকে পছন্দ নাও করতে পারেন, না দিলেও চলে। তো আমার কাছে আছে আর আমার পছন্দ, এই জন্য আমি একটু দিলাম আলু বোখারা। আজকে পাতিল চেঞ্জ করছি, সেদিন পাতিল ফাঁকা ছিল, আজকে পাতিল চেঞ্জ করছি। আর এই দেখেন হয়ে গেছে বিরিয়ানি। এটা একটু ভাপে থাকবে এখন, মানে সব কিছু দিয়ে দিছি। তো পোলাও আগে রান্না করে নিছি, পোলাও রান্না করে তো তারপরে একটু ওই যে মাংসগুলো হওয়ার আগ দিয়ে মাংসগুলো দিয়ে একটু জালে রেখে এই এখন বন্ধ করে রাখছি। এই দেখেন মাছ ভর্তা, মাছ ভর্তা করব একটু। আমার ছোট ভাই আদনান, আমি অনেকবারই ওর কথা বলেছি, রিফা আর আদনান, তো ওদের আজকে মানে কালকে অ্যানিভার্সারি, তো আজকে রাত বারোটায়, তো আমরা একটু আগেই যাব, কালকে আমাদের একটু কাজ আছে, সো আজকে আমরা আগেই যাব, গিয়ে ওদের সারপ্রাইজ দিব। তো এই জন্য আমি হালকা পাতলা একটু রান্না বান্না করে নিলাম, আর রিফার জন্য একটু ভর্তা করে নিলাম। ও বেচারা একটু অসুস্থ, ও একটু এজন্য ওকে একটু দেখতে যাব। আর আম্মাও যেহেতু বাসায় নাই, আম্মা গেছে আমার বোনের বাসায়, আমার বোনও একটু অসুস্থ, ওর বেবি হবে, তো যার জন্য একটু ভর্তা করে নিয়ে যাচ্ছি। ও বেচারা খেতে পারে না, ও সবসময় আমাদের জন্য অনেক কিছু রান্না বান্না করে রাখে, সবসময় আমাদের এত টেক কেয়ার করে, আমার কখনো সুযোগ হয় নাই, তাই ভাবলাম যে একটু ভর্তা করে নিয়ে যাই। বিরিয়ানি রান্না শেষ, চপ ভাজতেছি, তো একটু তাড়াতাড়ি করতেছি কারণ আমরা খাওয়া দাওয়া করে যাব আবার আদনানদের বাসায়, মানে আমার মার বাসায় যাব। আমি ঈদের আগে একটু যাব, দেখা করে আসবো ওদের। রিফা একটু অসুস্থ, তো যার জন্য একটু যেতে চাচ্ছিলাম, তো সময়ও হচ্ছে না, তো ভাবতেছি যে আজকে এই জন্য বিরিয়ানি রান্না করলাম, একটু ভাবলাম একটু যাই, ওদের একটু সারপ্রাইজ দেওয়া হবে, একটু ঘুরেও আসা হবে। রিহান নিজ হাতে মা মামির জন্য কার্ড বানাইছে, দেখেন আমি তো পুরো তাজ্জব, এত সুন্দর করে কার্ড বানাইছে। আর এই তো, তো ওরা এক্সপেক্টিং, রিফা এক্সপেক্টিং, তো ও কনসিভ করছে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন যেন আমরা তাড়াতাড়ি মানে সুস্থ স্বাভাবিক একটা বাচ্চার ফুপি হইতে পারি, দোয়া করবেন আপনারা সবাই। রিহানের ভাই বোন হবে, রিহান খুব খুশি, তাই না রিহান?
কংগ্রাচুলেশন মামা মামি।
এই তো আমরা রেডি হয়ে নিছি। রায়ান দেখেন, রায়ানের লুক, রিহানের লুক, রিহান রিহানের কার্ড নিয়ে রেডি
আমার আমার লোকানে দেবী।
একদম। হ্যাঁ, রিহান রিহানের কার্ড নিয়ে রেডি, রায়ান রায়ানের কার্ড নিয়ে রেডি, আমরাও রেডি। আমরা এখন বের হব, সব কিছু টাম টপলা বেঁধে।
এই, আমাকে না।
এত রাত হয়ে গেছে আর আমরা এক নম্বরের জ্যামে পড়ে আছি। রাত বাজে দশটা বিয়াল্লিশ, দেখেন কি অবস্থা চারপাশে। তো বিরক্ত লাগতেছে। আমরা আশা করছিলাম যে এখানে ফাঁকাই থাকবে, রাস্তাঘাট ফাঁকা থাকবে, তা হলো না। নানির বাসায় যাবা, চলে আসছি আমরা।
পাতা তো
সারপ্রাইজ হবে এখন। আস্তে খাবার না।
যেন বুঝতে না পারে যে আমি আসছি।
মানে কি?
আসসালামু আলাইকুম, সারপ্রাইজ।
কি খবর রিফা?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
এসব কি?
ভালো আছে কি রে তোমার?
যে বিরিয়ানি, চপ, হ্যাঁ ওটা একটু সালাদ, রিফার জন্য মাছ ভর্তা শেষ পর্যন্ত বাড়ছি, বেটে আনছি তোমার জন্য।
এটা মনে একটু ফ্রিজে রাখতে হবে। কেক দেখান। আচ্ছা এটা পরে।
আমরা সাধারণত কসলাই খাই, কিন্তু তোমার জন্য আমি বাড়ছি। মনে হয় যে একটু স্মুথ হলে তোমার ভালো লাগবে। আর কেক, তো ওকেও চরম সারপ্রাইজ দেওয়া হয়েছে, ও জানতো না।
আসলে আমি কিছুই জানতাম না, আমি ফুললি সারপ্রাইজ।
যাক, আমার আমি নিজে খুব এক্সাইটেড ছিলাম যে তোমাকে সারপ্রাইজ দিব, কারণ তুমি সবসময় আমাদের সারপ্রাইজ দাও, এই জন্য। তোমার আরেকটা সারপ্রাইজ বাকি আছে, আসো তুমি।
একটা ছবি আর এটা আর এটা ছবি আছে। আর আর
আর কই ছবি?
এইটা খোলো।
আচ্ছা, বুঝতে পারছি না।
এই যে এই যে এই যে এটা একটা ছবি।
এই যে এই যে
হ্যাঁ, ওটা একটা বাচ্চা।
ওই তিনটা বাচ্চা কার?
না, ওরা যে কোনো সবগুলো বাচ্চা ছবি, বাচ্চার জন্য ছবি দিছে ওটা।
এটা কি লেখছো?
আমার
মামা এন্ড মামি।
হ্যাঁ
আর রিহান দেখাও।
আল্লাহ, খুবই সুন্দর হয়েছে।
আল্লাহ রিয়া সুন্দর করে করছে।
Happy anniversary, wish you all blissful anniversary. I love you dear mama and mommy.
এই দেখো, এখানে কি লেখা?
Beauty.
হ্যাঁ, এবার তুমি পিছেটা দেখো।
Congratulations for you. Thank you.
লজ্জা।
খুবই সুন্দর হয়েছে আল্লাহ, খুবই সুন্দর হয়েছে। রায়ানেরটা তো আরো বেশি সুন্দর হয়েছে। মুসলা কেন
মুসা এমন কর,
ওর মুছে দিচ্ছে। দুইটাই খুবই সুন্দর হয়েছে, thank you.
তোমার গন্ধ শুকতেছে।
ওটা এমন করে
এই তোমার নতুন না, এটা নতুনটা না?
অল ম্যাকডোনাল্ড।
হ্যাঁ, নতুন ভাইয়া, ভাইয়া তিনটা জিন্স প্যান্ট।
হ্যাঁ এই রায়ান মাশাআল্লাহ, তুমি তো অনেক বড় হয়ে গেছো আসলে। ও ও ও ও ও
হ্যাঁ, ভিতরে হাত ঢোকাবো, বাইরে পকেট আছে তো।
এটা পকেট, এখানে পকেট।
বাইরে ওই যে পকেট আছে তো, এই যে
এখানে এখানে পকেট,
এখানেও পকেট না।
আসলে পুরো ম্যাকডোনাল্ডস এর শেফ লাগতো, যে শেফ বলে আজকে
এখানে পকেট।
বসো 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 বসো।
কাছাকাছি সেম কালারও পরে ফেলছে।
হ্যাঁ, মামা আর ভাগনা। আর এই যে
হবে এখন
কোপ খুলো খুলো।
খুব রাত্রে।
খাবার দাবার চলে এসেছে,
এই যে
এই তো পিৎজা
আর
চিলি ফ্লেক্স, অরিগ্যানো,
ভাগিনাদের জন্য, ভাগ্নেদের জন্য অর্ডার করলো মামা।
পিৎজা।
এই যে ওয়াফেল
স্পেশাল পিৎজা.
ওয়াফেল,
সাথে
ওয়াফেলের সাথে ওয়াফেল।
আমার ওয়াফেলটা ভিতরে রাখো।
আইসক্রিম থাকলে ভালো হতো না, ওয়াফেলের সাথে আইসক্রিম ভালো যায়।
ওটা থাক, তারপর ইয়ে করা হবে।
এদের ওয়াফেল হলেই হয়েছে, আর লাগবে না।
এখন সবাই বসাও,
টুপারো
মায়ের দাও, এই দুইটা মায়ের দাও ভিতরে।
চুপ করো। এগুলো এগুলো কি? এগুলো
অরিগ্যানো।
Chilli chilli flakes.
এই নাও অরিগ্যানো।
অরিকা।
দিয়ে দাও সব।
ও আচ্ছা, রেড Chilli, red chilli.
না, আমি আমি খাই না, আমি সরি ওগুলা দেখাবো না।
Excuse me. আমার বন্ধুর লাগে মিট মেহেদি খাও খাও করে দেয়।
হুম,
এটা কে রাখছে এভাবে?
লেখাটা খুব সুন্দর করে লিখে দিচ্ছে তো।
জানি না, আমার পেট ভরা, আমার আর খাওয়ার জায়গা নাই।
হ্যাঁ,
এটা কে রাখছে?
আল্লাহ, অনেক খাইছি, শুইতে হবে। কোথায় শুবো?
অনেক খাইছি, শুইতে হবে।
তোর গলা গলা হয়ে গেছে।
Happy birthday to you.
Happy
happy
Happy anniversary to Adnan and Rifa.
anniversary to Adnan and Rifa. কততম হইল রিফা?
খুব সুন্দর করে চার বছর,
চার বছর।
চার বছর, পাঁচ বছরে পা দিচ্ছে।
আলহামদুলিল্লাহ।
আবার যদি রান ভুল করে কেকের
আচ্ছা এইটা
আর এবার
মধ্যে পা দিয়ে দেয়।
ওর কথা।
এবার ইনশাল্লাহ ওদের সিঙ্গেল মানে শেষ শেষ কাপল অ্যানিভার্সারি, এরপরে ট্রিপল হয়ে যাবে ইনশাল্লাহ।
শেষ কাপল অ্যানিভার্সারি। খাও খাও
আল্লাহ হেফাজত করুক, আপনারা সবাই দোয়া করবেন ওদের জন্য।
ওই নাকে লাগাও না।
রাইয়ান।
ও ও
আদনানা খাও।
এই যে ভাইয়া খাওয়াচ্ছি,
আসতেছি। এটা মাঠ কেক না
মজা আছে।
বাবা? মাঠ কেক তাই না?
হুম,
স্পেশাল মাঠ কেক।
ইরেন খাইছো?
না।
এই ভাইয়াকে কেটে দাও, আমি প্লেট নিয়ে আসি।
না, প্লেট আনতে হবে না।
এই তো এখন চলে যাচ্ছি, রাত বাজে একটা।
না না
ওঠো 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 ওঠো, চলো বাসায় চলে আসছি।
তোমাদের মতো গেলে
এই দেখেন আদনান রিফা ওরা এগুলো দিয়ে দিল, ওটস বিস্কুট, কফি আর এই মজার জাম, অসম্ভব মজার এই জাম।
আমি আবার খাই দেখি কেমন।
ধুতে হবে বাবা, ধুতে হবে, অসম্ভব মজার।
তুমি না
আমি টেস্ট করে দেখলাম, এটা রিফার খালার গাছের, ওদের বাসার কাছে একটা গাছ আছে বাসার পিছে, তো এই গাছের জাম অনেক মজার, জামটা এত মিষ্টি, কোনো কেনা জামও এত টেস্টি হয় না, এই জামটা এত টেস্টি।
সে খোলে এবার ধরে দেখি।
দেখো, ধরে দেখো,
ও পিঙ্ক কালার
এটা ধুয়ে খেতে হবে বাবা, ধুয়ে খেতে হবে, না ধুয়ে খাওয়া যাবে না।
না, পিঙ্ক কালারেরও আছে।
তো একটু আল্লাহ হাফেজ দিয়ে দাও তো বেবিরা।
আর তোমাদের দাদা আমাদের চ্যানেলটা থাকা কোন।
আজ মানে মায়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, মা সব ভিডিও লাইক করে দিবেন, আর মায়ের ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, Amrita's Dream ফলো দিয়ে আমার পাশেই থাকবেন, আর আমার চ্যানেল Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।